সকাল সকাল গরম গরম নান দিয়ে।
গরম গরম চা, রাইট? সকাল সকাল গরম গরম নান দিয়ে গরম গরম মালাই চা, রাইট মা? এই যে বাবল উঠে গেছে, এখন এটা ফ্লিপ করা হবে। যে দেখেন আস্তে আস্তে একদম নান হয়ে যাচ্ছে। এই যে আমার নান রেডি, গরম গরম ধোঁয়া ওটা নান রেডি হয়ে গেল মাশাআল্লাহ।
You forgot to take your medicine.
এখন আমি এটা নিয়ে ফেলবো।
So my, my medicine. You're filtered with water hands. How can you look that up? I guess it's gonna be a really
এই যে এখানে দেখেন, ওয়াও, অনেকগুলো নান বানিয়ে ফেললাম।
I know who this wall is.
এই যে অনেকগুলো নান,
I know who this wall is. So if this is me.
এই নান রেডি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও গরম গরম নান, কে খাবেন জলদি আসেন। এই যে হোমমেড নান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গরম গরম নান। এখন মালাই টি দিয়ে খাওয়া হবে।
Mommy, thank you for the breakfast and thank you for the naan.
Yes, Baba.
It's so good.
You're welcome, Baba. You like it?
Yeah. Guys, guys, do you know?
Ellie, how's the breakfast? Hi, Mai.
Mommy, I,
Hold on. Hi, Mai. You done breakfast?
yeah, the pizza was so yummy. Thank you.
You're welcome. You like it?
Yeah.
How was the weekend? Good? Weekend started good, right?
Good. Yeah.
Okay, Ma. There you go.
Yeah.
সবাই মিলে একসাথে breakfast finish করে এখন আমি আবারও কিচেনে চলে আসলাম দুপুরের জন্য লাঞ্চ রেডি করতে। আর আজকে লাঞ্চে আমি মেক করতেছি সবার পছন্দের মোরগ পোলাও। ইউজুয়ালি উইকেন্ড আসলে কিছু না কিছু স্পেশাল অলওয়েজ রান্না করা হয়। আর এই উইকেন্ডে ভাবলাম সবার পছন্দের মোরগ পোলাও রান্না করি, কারণ লাস্ট উইক বিরিয়ানি রান্না করা হলো, আর এই উইকে আর বিরিয়ানি খেতে ইচ্ছে করতেছে না। সবাই রেকমেন্ড করলো যেন মোরগ পোলাও রান্না করি, সবারই অনেক পছন্দের। যাই হোক, এই যে মোরগ পোলাওর জন্য আমি চিকেনটা অলরেডি কুক করে নিচ্ছি। চিকেনটা কুক করার পরে এদিকে এই যে দেখেন আমার চিকেনটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি ফুল রেসিপিটা শেয়ার করি নাই, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি তাড়াহুড়া করে জাস্ট একটু একটু ক্লিপ নিলাম। এই যে চিকেনটা রেডি। এখন চিকেনটা আমি গ্রেভি থেকে তুলে গ্রেভির মধ্যে আমি রাইসটা কুক করে চিকেনটা মিক্স করে দিব, আর আমাদের মোরগ পোলাও রেডি হয়ে যাবে।
Really?
এদিকে রাইসটাকে ভালো করে ওয়াশ করে আমি এখন এই যে গ্রেভির সাথে মিক্স করে নিচ্ছি। এই মোরগ পোলাওটা খেতে কিন্তু অনেক অনেক সুস্বাদু হয়, বিশেষ করে তানিশা পাপা অনেক লাইক করে। এই যে আমার মোরগ পোলাও কিন্তু রেডি হয়ে গেছে, একদম জর্জরা। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন ভালো থাকতে পারি আর সুস্থ থাকতে পারি। আল্লাহ হাফেজ।
Nice. Juicy, right?